ছেলে নিখোঁজ হয়ে যাওয়ার বিষয়ে বিশালগড় থানা পুলিশকে ভুল তথ্য দেওয়ার অভিযোগে আটক পিতা। জানা যায়, গত 23শে মার্চ বিশালগড় থানার 2 নং গৌতমনগর এলাকার বাসিন্দা নারায়ণ শুক্ল দাস বিশালগড় থানায় একটি মামলা দায়ের করেন। ওনার ছেলে গোবিন্দ শুক্ল দাস 23শে মার্চ ইন্টারভিউ দেওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছেন, কিন্তু ইন্টারভিউ দিয়ে আর বাড়ি ফিরে আসেননি, এমনটাই দাবি। বিশালগড় থানায় 23শে মার্চ সকালবেলা একটি নিখোঁজ মামলা দায়ের করেন। সেই মামলা হাতে নিয়ে বিশালগড় থানার পুলিশ তদন্ত নেবেন। 29শে মার্চ বিশালগড় থানার উক্ত মামলার investigation officer sub inspector Suman Ullah কাজীর তদন্তে বেরিয়ে আসে গোবিন্দ শুক্ল দাস একই এলাকার বিবাহিত মহিলা সন্তান সমেত নিয়ে অন্যত্র পালিয়ে যায়। জানা যায়, উভয় এলাকার এক মহিলার সঙ্গে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। বিভিন্নভাবে বাড়ি থেকে উভয় সম্পর্ক ছেড়ে দেওয়ার জন্য গৌতম শুক্ল দাস সহ মহিলার চাপ দেওয়া হয়েছিল, কিন্তু প্রেম কি কারো কাছে মাথা নত করে? 22শে মার্চ গোবিন্দ শুক্ল দাস বাড়ি থেকে চাকরির ইন্টারভিউ দেওয়ার নাম করে মহিলার সন্তান সমেত অন্যত্র পালিয়ে যায়। পাশাপাশি সংবাদ মাধ্যমে জানান, ওনার ছেলে চাকরির ইন্টারভিউ দিয়ে বাড়ি আর ফিরে আসেননি, ছেলে নিখোঁজ হয়ে যায়। সংবাদ পরিবেশন হতেই নড়েচড়ে বসে ত্রিপুরা police headquarter. Pressure দিয়ে বিশালগড় থানায়। বিশালগড় থানার উক্ত মামলার ইনভেস্টিগেশন অফিসার সুমনুল্লাহ কাজী ঘটনার তদন্তক্রমে জানতে পারে, উভয় দিনের ঘটনায় নারায়ণ শুক্ল দাস সম্পর্কে বিষয় জানেন, তা গোপন করে রেখেছেন। পুলিশকে ভুল তথ্য দিয়ে হয়রানি করার অভিযোগে বিশালগড় থানায় আটক পিতা নারায়ণ শুক্ল দাস।
তার মারে জিজ্ঞাসা করলাম যে, ইয়া, ছেলে কই? এখনো বাড়িতে আইছে নাকি? কয়, না, এখনো তো সন্ধ্যা হয়ে গেল, এখনো তো ইন্টারভিউ হয় না, এখনো তো বাড়িতে আইছে না। এমন সময় ইয়া তক্তাপাড়ার আমার ছোট ঝিয়ের জামাইয়ের কাছে মোবাইলের মধ্যে একটা চিঠি পাঠাইছে। চিঠি পাঠাইছে যে, হ্যাঁ, আর কোনোদিন এই আমরার বিশালগড়ে, মানে আমার এখানে আইতো না। তো এই কথা কওয়ার পরে তখন আমরা পরে চিঠির মধ্যে অনুভব করছি যে ওই বাড়ির মহিলা বোধ হয় তাহলে ওই ভাগিয়ে গেছে গা।
মানে আরেক বাড়ির মহিলা?
হ্যাঁ।
বাচ্চা আছে?
বাচ্চা আছে।
কয়টা বাচ্চা?
দুই বাচ্চা, একটা বাচ্চা লয়ে গেছে, ছোট বাচ্চাটা লয়ে গেছে।
মানে এক বাচ্চা আর মহিলা নিয়ে আপনার ছেলে গেছে গা?
গেছে গা।
তো আপনি তো ভুল বিভ্রান্তি খবর দিছেন যে আপনার ছেলে ইন্টারভিউ দিতে গিয়ে নিখোঁজ হয়েছে। তো
না, এটা তো আমরা পরে জানছি, যে পরে জানছি।
হ্যাঁ?
এটা তো পরে জানছি যে মেয়ে মহিলা তো লয়ে গেছে, এটা তো আর আমরা বাড়ি থেকে সরাসরি।
তাহলে আপনার ছেলে ইন্টারভিউ দিতে গিয়ে নিখোঁজ হয়েছে না?
ইন্টারভিউ দিতে গিয়ে সেটা মানে পরে
মানে আপনি বাড়িতে ভুল কথা কইছে যে ইন্টারভিউর কথা?
হ্যাঁ, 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 মানে হ্যাঁ।
নাকি?
মানে এটা তো সঠিক করতে পারি না, কইয়া তো গেছে বাড়িতে যে।
তো এখন তো জানছেন, মানে ছেলে যে না একটা মহিলা নিয়ে ভেগে গেছে বাচ্চা সমেত, নাকি?
হ্যাঁ, অত দিন
আরেকজনের, এটা বিবাহিত তো?
বিবাহিত।
আপনার ছেলের নাম?
গোবিন্দ শুক্ল দাস।
বাড়ি?
2 নং গৌতম নগর।
তো আপনার এখন পুলিশ ডাকাইছে না?
হ্যাঁ।
মানে কি থানাতে আটক করে রাখছে না? আপনার থানাতে রাখছে?
আমারে খবর জিজ্ঞাসা লইয়া, মানে আমি সঠিক করতে পারি না, আমারে কেন, আমারে খবর করতে যাইতাম না।
সবকিছু ভেঙে গেলেও।